আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং আলহামদুলিল্লাহ পেজের সাথে আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা কিন্তু প্রত্যেক দিনই আমাদের ইউটিউবে এবং হচ্ছে ফেসবুকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। আমরা মেন্স আইটেম নিয়ে কাজ করার চেষ্টা করি। মেন্সের বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল রিনাউন্ড ব্র্যান্ডের হচ্ছে প্রোডাক্ট আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। মেন্সের হচ্ছে আপনার এক্সপোর্ট এবং হচ্ছে ইম্পোর্ট সব আইটেমই থাকে। একদম হচ্ছে আপনার মেন্সের অল ওভার যা কিছু লাগে, একদম ফ্যাশনেবল আইটেম যা কিছু আছে সবকিছু আমরা হচ্ছে সেল করার চেষ্টা করি। তো আমাদের কাছে কিন্তু আপনারা স্নিকার্সও পেয়ে যাচ্ছেন। আমরা প্রত্যেক দিনই চেষ্টা করতেছি বা প্রতি দেশে 1 or 2 days পর পর হচ্ছে আমরা স্নিকার্সে আপডেট দিচ্ছি, আমাদের স্লিপার্সে আপডেট দিচ্ছি। বিশেষ করে এই স্নিকার্স বা স্লিপার যেটাই বলেন না কেন, এগুলো হচ্ছে মূলত আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি বাইরে থেকে আপনাদের জন্য। তো আজকে যেটা দেখাবো এটা হচ্ছে এয়ার জর্ডান 1 লোটা। এটা বক্সটা দেখাই, এটা হচ্ছে বক্সটা ব্ল্যাক কালারের। এটার স্নিকার্সটার আউটলুকটা খুবই গর্জিয়াস এবং হচ্ছে এটা অনেক বেশি হচ্ছে আপনার পপুলার এই স্নিকার্সটা। বিশেষ করে যারা হচ্ছে এয়ার জর্ডানের এটা পছন্দ করেন, এটা কম্বিনেশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা আউটলুকটা আসলে আপনাকে অনেক বেশি বিমোহিত করবে। যারা হচ্ছে স্নিকার্স লাভার যারা আছে, আমি মনে করি স্নিকার্স লাভারদের কাছে এই স্নিকার্সটা অনেক বেশি ফেভারিট, কারণ কম্বিনেশনটা দেখেন ব্ল্যাক হোয়াইট এবং হচ্ছে রেড এর যে কম্বিনেশনটা, এক কথায় আমি বলবো অসাধারণ একটা হচ্ছে কম্বিনেশন পাচ্ছেন। এটা হচ্ছে 1:1 গ্রেডের স্নিকার্স। এটাতে হচ্ছে আপনি এক্সট্রা একটা হচ্ছে লেস পেয়ে যাচ্ছেন। এই লেসটা হচ্ছে আপনার হোয়াইট কালার, এটা হচ্ছে উপরে যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার। এয়ার জর্ডানটা আমি দেখাই, এয়ার জর্ডান হচ্ছে আপনার টাংটা দেখাই, পাশে হচ্ছে এয়ার জর্ডানের লোগোটা এমব্রয়ডারি করা আছে। ভিতরে আপনার যে পেডিংটা, ভিতরে পেডিংটা হচ্ছে আপনার সফট এবং নিচের যে গ্রিপটা আছে, গ্রিপটাতে কিন্তু নিচের সোলটা হচ্ছে ভালো। দেখেন গ্রিপই আমার হাতে হচ্ছে যে মানে মনে হচ্ছে যে আপনার হাতে টাচ করার সাথে সাথে একটু হচ্ছে যে আগুন বেরোচ্ছে এরকম। নিচে গ্রিপটা খুবই ভালো, যার কারণে হচ্ছে আপনি যে কোনো জায়গায় যান না কেন আপনি হচ্ছে একদম পজিটিভলি হচ্ছে মুভমেন্ট করতে পারবেন। ভিতরে সোলটা হচ্ছে আপনার খুবই সফট থাকার কারণে আপনি হচ্ছে যে ভিতরে আপনার পাটা হচ্ছে যে একটু আরামে থাকবে, আপনি হচ্ছে যে কমফোর্ট থাকবেন, একটু রিল্যাক্স থাকবেন। আর আউটলুকটা তো বললামই, এক কথা আউটলুকটা হচ্ছে অ্যাট্রাকটিভ একটা আউটলুক পাবেন। এই ধরনের স্নিকার্সগুলো আপনি হচ্ছে বাগি প্যান্ট বলেন, কার্গো প্যান্ট বলেন, জিন্সের সাথে পরলে অনেক বেশি ভালো লাগবে। আর এয়ার জর্ডান এই লোটা অনেকে খুঁজে থাকেন, ঠিক আছে। হাইনেকটা তো হচ্ছে আপনার একটু হচ্ছে যারা একটু হাইট বেশি তাদেরকে ভালো লাগে, বাট অ্যাজ ইউজুয়াল সবাইকে হচ্ছে যে এই এয়ার জর্ডান 1-এর এই লোটাতে হচ্ছে অনেক বেশি ভালো লাগে। ব্যাক সাইডে যদি দেখায়, ব্যাক সাইডে হচ্ছে আপনার এয়ার জর্ডানের লোগোটা এমব্রয়ডারি করা আছে, উপরে হচ্ছে আপনার সুইট লেদার দেওয়া আছে, উপরে ব্ল্যাক কালার যে শেডটা আছে এটা হচ্ছে সুইট লেদার এবং এটা হচ্ছে আপনার পিওর লেদার ইউজ করা আছে। সেম হোয়াইট ব্ল্যাক এবং হচ্ছে রেড এর দারুণ একটা কম্বিনেশনে এই স্নিকার্সটা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। আমাদের কাছে সাইজ পেয়ে যাচ্ছেন এগুলো হচ্ছে 40 থেকে 45 পর্যন্ত হচ্ছে সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর হোয়াইট হচ্ছে একদম লাইট ওয়েটের ভিতরে, যার কারণে হচ্ছে আপনি মানে স্নিকার্সটা পায়ে দেওয়ার সাথে সাথে হচ্ছে যে আপনি হচ্ছে যে বুঝতে পারবেন যে আসলে একটা প্রিমিয়াম একটা হচ্ছে স্নিকার্স আপনি হচ্ছে যে পরছেন। যারা হচ্ছে এই মুহূর্তে দেশের বাইরে আছেন, আপনারা হচ্ছে দেশের বাইরে গেলে অবশ্যই আপনারা হচ্ছে এই ধরনের স্নিকার্স খুঁজে থাকেন ভালো কোয়ালিটির। তো আমি বলবো যারা হচ্ছে এই মুহূর্তে দেশের বাইরে আছেন বা দেশের বাইরে থেকে যারা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করতে আছেন, অবশ্যই আপনি হচ্ছে অন্তত ওয়ান পেয়ার হলেও এই মডেলটা, এই স্নিকার্সটা আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করুন। বিশেষ করে এটা খুবই অ্যাট্রাকটিভ এবং হচ্ছে খুবই হচ্ছে আপনি গর্জিয়াস একটা আউটলুক পাবেন ইনশাআল্লাহ। তো চেষ্টা করবেন আমাদের কাছ থেকে এই জুতা জোড়াগুলো পারচেস করার জন্য। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো পাবেন, এক কথায় আমি বলবো অসাধারণ কোয়ালিটি পাবেন। আর 1:1 গ্রেডের কোয়ালিটি সবসময় ভালো থাকে, এটা আসলে নতুনভাবে বলার কিছু নাই। যারা স্নিকার্স পরিধান করেন বা যারা হচ্ছে স্নিকার্স সবসময় খুঁজে থাকেন ভালো কোয়ালিটির, অবশ্যই আপনার হচ্ছে এটা সম্পর্কে আইডিয়া আছেন। তারপরে হচ্ছে যারা জানেন না তারা হচ্ছে গুগল করে জেনে নেওয়ার চেষ্টা করবেন। তো ভিডিওটা শেষ করবো, শেষ করার আগে একটা কথাই বলবো, যারা অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি হচ্ছে ঘরে বসে অর্ডার করতে পারবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং হচ্ছে আপনি সাইজটা আমাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে WhatsApp number, imo number, page link আছে, তিনটা যে কোনো একটাতে আমাদেরকে মেসেজ করে দিলে হবে। ম্যাক্সিমাম 2 দিনের ভিতরে আপনি হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। যেহেতু হচ্ছে আমরা প্রত্যেকটা সাবস্ক্রাইবার যারা আছে নতুনভাবে যুক্ত হচ্ছে তাদের জন্য স্পেশাল 20% ডিসকাউন্ট করে রাখছি, তো অবশ্যই মিস করবেন না এই অফারটা। পারচেস করার সাথে সাথে আপনি 20% ডিসকাউন্ট পেয়েছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের ভিডিওগুলো রেগুলার দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।